হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি একটা সিথি স্ট্রেট চুল। এটা হচ্ছে চামড়া সিথি, সাদা কালারের চামড়া সিথি। একবারে মানুষের মাথার চুলের মতোই সিথিটা দেখলেই বোঝা যায় এটা চামড়া সিথি। আর স্ট্রেট, এটা হচ্ছে কালার হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল ব্ল্যাক। লম্বা হবে তিরিশ ইঞ্চি। চুলটা অনেক সুন্দর, ভিতরে ক্যাপ সিস্টেম, ক্যাপটা অনেক উন্নত মানের। এটা পরলে গরম লাগবে না, অল টাইম পরে থাকা যাবে। আর এখানে বেল্ট আছে, যার মাথায় যতটুকু লাগে বেল্টটা টাইট করে লাগাই দিলে সেট হয়ে থাকবে, টানাটানি করলেও খুলে পড়বে না। আপনারা চাইলে একটা ব্রাশ নিয়ে অল টাইম হাসরাই রাখতে পারেন। এই ব্রাশটা আশ্রয় রাখলে চুলটা অনেক সুন্দর থাকবে, অনেক দিন থাকবে, নষ্ট হবে না। এই যে পরলে একবারে অরিজিনাল চুলের মতোই দেখায়, একবারে বোঝা যাবে না যে এটা নকল চুল। এটা হচ্ছে কাঠের ব্রাশ, এটা এটাও নিতে পারেন, আবার এই ব্রাশটাও নিতে পারেন। অনেক সুন্দর একটা চুল। এটাও চামড়া সিথি, এটাও চামড়া সিথি, কিন্তু এটা হচ্ছে কার্লি। এই চুলটাও অনেক সুন্দর, মানে হালকা কুকড়া থাকে এই চুলটা, পরলে একবারে অরিজিনাল চুলের মতো দেখায়। হুম, কার্লি এটা, এটা বলে সিথি কার্লি।
কালার হচ্ছে ন্যাচারাল কালার। এটারও ক্যাপটা অনেক সুন্দর, অনেক উন্নত মানের ক্যাপ। পরে থাকলে গরম লাগবে না, অল টাইম পরে থাকা যাবে, শুধু ভিজানো যাবে না। গোসল করার টাইমে খুলে রাখতে হবে, আবার পরেই পরা যাবে। এই যে বেল্ট সিস্টেম, বেল্টটা লাগাই দিলে টাইট হয়ে লেগে থাকবে।
और तू अगर चूना लगा के चला जाएगा
পরলে চুলটা একবারে বোঝা যাবে না যে এটা নকল চুল পরা হয়েছে। অনেক সুন্দর একটা চুল। এটা হচ্ছে একটা চুলের গুছি, মানে আগেকার মানুষ এই চুলটা বেশি ব্যবহার করত। আমার নানি দাদিদের দেখতাম এই চুলটা খুব ব্যবহার করত। এটা হচ্ছে চুলের গুছি। এটা যাদের চুল কম তাদের মাথায় এটা সেট করে বেনি করেও রাখা যাবে, আবার খোপা করেও রাখা যাবে। চুলটা অনেক সুন্দর, একবারে খুব কম প্রাইজের ভিতরে এই চুলটা পেয়ে যাবেন। এইভাবে বেমিনি করলে একবারে বোঝা যাবে না এটা হচ্ছে চায়না চুল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।